নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ শক্তি আর্থিক সিদ্ধান্তের প্রতি সহায়ক। এটি আপনার বাজেট পরিকল্পনা করার এবং বুদ্ধিমান বিনিয়োগ করার জন্য একটি ভালো সময়। ঘাড় ও কাঁধের হালকা স্ট্রেচিং চাপ কমায়। পেশাগতভাবে আপনি আপনার প্রচেষ্টার ফল পাবেন এবং নতুন ক্যারিয়ার উন্নতি আসছে। এই সময়ে আপনার ক্যারিয়ার আপনার মনোযোগের অগ্রভাগে থাকবে। আপনি বিনিয়োগ বা ব্যবসায়িক উদ্যোগের মাধ্যমে বৃদ্ধি পাওয়ার জন্য নতুন সুযোগ পেতে পারেন। পেশাগতভাবে আপনি চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে ধৈর্য সহকারে আপনি বিজয়ী হবেন। আর্থিকভাবে এটি বিনিয়োগ করার বা আপনার বাজেট পুনর্মূল্যায়ন করার একটি ভালো সময়। প্রেমে একটি সাদৃশ্যপূর্ণ সম্পর্ক আশা করতে পারেন, যেখানে আপনি এবং আপনার অংশীদার স্বাধীনভাবে নিজেদের প্রকাশ করবেন। সঙ্গী ও সন্তানের প্রতি ধারাবাহিকভাবে ভালোবাসা ও যত্ন প্রদর্শন একটি পরিচর্যামূলক এবং সঙ্গতিপূর্ণ গৃহ পরিবেশকে পুষ্ট করে। আপনার সঙ্গীর কাছ থেকে অপ্রত্যাশিত প্রশংসা পাবেন, যা আপনার আত্মবিশ্বাস বাড়বে।
পরিবারের মধ্যে নেতিবাচক মন্তব্যের বদলে উৎসাহের ব্যবসার সম্পর্ককে আরও উন্নত করে। ভাই বোন বা ঘনিষ্ঠ বন্ধুদের সাথে আপনার সম্পর্ক গভীর হবে, যা আপনার ব্যক্তিগত জীবনে আরও সামঞ্জস্য আনবে। স্বাস্থ্য সংক্রান্ত আপনার খাদ্য এবং ব্যায়াম রুটিনের প্রতি মনোযোগ দিন। স্বাস্থ্য ভালো, তবে চাপ এড়াতে মনোযোগ দিন। অধ্যান্তিকভাবে নিয়মিত প্রার্থনা বা ধ্যান আপনার অভ্যন্তরীণ সুর ও স্পষ্টতা বজায় রাখে। নিয়মিত হালকা ব্যায়ামভঙ্গি ঠিক রাখে ও চাপ কমায়। কর্মক্ষেত্রে আজ আপনার দৃঢ় প্রত্যয় আপনাকে বাধা অতিক্রম করতে সাহায্য করতে পারে। শিক্ষা এবং শেখার দিকে মনোযোগ দিন, এই ক্ষেত্রে উন্নতি হবে। আপনি তত্ত্ব এবং ব্যবহারিক পরীক্ষায় উভয় ক্ষেত্রেই উৎকৃষ্টতা অর্জন করবেন। আপনার পরিপূর্ণ জ্ঞান এবং দক্ষতা প্রদর্শন করবেন। আজ আপনার পেশাগত জীবনে ইতিবাচক পরিবর্তন আশা করুন। আপনি যে প্রচেষ্টা দিয়েছেন তা ফল দিতে শুরু করবে। জটিল কাজে যুক্তিকেন্দ্রিক দক্ষতা আপনাকে কর্মক্ষেত্র বা পড়াশোনা গ্রুপে স্বকীয়তা এনে দেয়। আপনার কর্মজীবন এগিয়ে যাচ্ছে এবং শীঘ্রই আপনি আর্থিক সুবিধাগুলি দেখতে পাবেন। আপনি সহজেই একটি গুরুত্বপূর্ণ কর্মজীবন চ্যালেঞ্জ কাটিয়ে উঠবেন। ব্যবসায়ী উদ্ভাবনী ধারণাগুলি আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে, তবে অধ্যবসায়ী একটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনার চারপাশে ইতিবাচকতার এক অবাহ বিরাজ করছে, যা আপনার পেশাগত প্রচেষ্টা এবং ব্যক্তিগত আকাঙ্ক্ষাকে বাড়িয়ে তুলবে। আর্থিক ক্ষতি হতে পারে, যা সতর্ক আর্থিক পরিকল্পনা প্রয়োজন। সম্পর্কগুলি ইতিবাচক হবে এবং আপনি প্রিয়জনদের সাথে গভীর আবেগিক সংযোগ অনুভব করবেন। সম্পর্কগুলি সমর্থনশীল এবং আপনার প্রিয়জনেরা আপনার পাশে রয়েছে। আপনার সম্পর্ক ভাগ করা লক্ষ্য এবং স্বপ্ন দ্বারা সমৃদ্ধ হবে। আজ আপনার পারিবারিক সম্পর্কগুলি শক্তিশালী করার উপর মনোযোগ দিন। ঘনিষ্ঠ বন্ধু এবং সঙ্গীদের সাথে সম্পর্কগুলি গভীর হয়, কারণ আপনি আপনার গভীর অনুভূতি শেয়ার করেন এবং আবেগগত সহায়তা প্রদান করেন। স্বাস্থ্য সংক্রান্ত আপনার শারীরিক সুস্থতার উপর মনোযোগ দিন এবং এমন কার্যকলাপে অংশগ্রহণ করুন যা শিথিলতার প্রচার করে। স্বাস্থ্যগতভাবে বিশ্রাম নিতে এবং চাপমুক্ত করার জন্য সময় দিন।
অধ্যান্তিকভাবে প্রতিদিন সকালে কয়েকবার মনোযোগী শ্বাস প্রশ্বাস লেগে থাকা আত্মসন্দেহকে স্পষ্টতায় পরিণত করে। উচ্চ চাপের সময়ে পর্যাপ্ত জল পান মানসিক সতর্কতা বজায় রাখে। আপনি কিছু চ্যালেঞ্জ অনুভব করতে পারেন, তবে আপনার প্রচেষ্টা ফলস্বরূপ সফল হবে। আপনি সেই বিষয়গুলিতে সফলতা পাবেন যা এক সময় কঠিন মনে হতো, কারণ আপনার সংকল্প এবং প্রচেষ্টা সফল হবে। আপনি আপনার একাডেমিক কর্মদক্ষতায় উন্নতি দেখতে পাবেন, যেহেতু আপনি একটি আরও শৃঙ্খলাপূর্ণ এবং মনোযোগী দৃষ্টিভঙ্গি গ্রহণ করবেন। শখ মেটাতে বাড়তি খরচ হতে পারে। কোনো বন্ধুর জন্য বিপদ থেকে উদ্ধার হবেন। পড়াশোনার ব্যাপারে সুবিধা পেতে পারেন। প্রতিবেশীদের সঙ্গে কোনো বিষয়ে ঝামেলা বাঁধতে পারে। কর্মক্ষেত্রে খুব সতর্ক থাকতে হবে, মিথ্যে অপবাদে ফাঁসতে হতে পারে। সাংসারিক শান্তি বজায় থাকবে। গৃহনির্মাণের পরিকল্পনা করতে পারেন। অন্যের উপকার করে শান্তি পাবেন। সারাদিন বেশ প্রফুল্লভাবেই কাটবে। সব পরামর্শদাতা আপনার পক্ষে শুভ হবে না। বাড়ির লোক আপনাকে বুঝবেন না। কাছাকাছি কোথাও ভ্রমণ হতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 54। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।